হ্যালো গাইস, এখন বাজে দুটো পাঁচ, আর আমার আজকে রান্না বান্না কিছুই হয়নি। এই জাস্ট আমরা মানে এসছি, বাবুকে নিয়ে গেছিলাম ওর একটা ইউনিফর্ম কিনতে, মানে পিটি ড্রেস কিনতে।
পিটি ড্রেস
এমনি স্কুলের যে হোয়াইট আর গ্রে কালারের যে শার্ট প্যান্টটা, ওটা তো বানাতে হয়, ওটা তো রেডিমেড পাওয়া যায় না, আর পাওয়া যায় মানে বাবুর হয় না আর কি সাইজে। তো এবার কথা হচ্ছে যে ইউনিফর্মটা কেনার জন্য গেলাম কষ্ট করে সকালে সব কাজকর্ম সেরে টেরে, কিন্তু অনেক ভিড় দোকানে। সেই যখন আমাদের মানে লাইন এলো তখন দেখা গেল কি একটাই মানে গেঞ্জি রয়েছে, সেই গেঞ্জিটা আবার ধুলো পড়ে রয়েছে, মানে ভাঁজে ভাঁজে ভাঁজ করে রাখা ছিল, সেই ভাঁজে ভাঁজে ধুলো।
মানে ভাঁজ হয়ে রয়েছে তো, ভাঁজে ভাঁজে ধুলো। হ্যাঁ,
সো সেটা আমরা চাইলাম যে আরেকটা যদি থাকে দিন, সো তাদের কাছে আর নেই। এবার তাদেরকে বলে আসলাম যে আবার তাহলে আপনি এনে রাখুন, আমি পরে এসে তাহলে নিয়ে যাব। সো এখানে বাড়িতে এসে, বাড়িতে আর আসিনি, ওখান থেকে চলে গেছি বাবুর জন্য আমদই কিনতে। সো আমদই কিনে নিয়ে এসেছি গাইস,
আমদই ওয়ান অফ my favourite দই।
আমদই আমদই এই যে এইটা,
এখন গরমকাল, এখন আমদই খেতেই ভালো লাগে, কিন্তু মায়ের আবার ভালো লাগে না আমদই। মায়ের আমদই একদম ভালো লাগে না।
এই যে হচ্ছে আমদই বাবুর জন্য এখানে বেড়েছি, এখানে ও খাবে। আমদই আমার আবার খুব একটা পছন্দ হয় না গাইস, কেননা আমার এমনি দইটাই বেশি ফেভারিট, এমনি দইটাই বেশি ভালো লাগে। টক মিষ্টিটাও ভালো লাগে কিন্তু খুব একটা না, কারণ টক বেশি তো।
আমার আর আমার ভালো লাগে হচ্ছে টক মিষ্টি, আর আমার মিষ্টি দই একদম ভালো লাগে।
আমার মিষ্টি দইটা ভালো লাগে।
আমার ভালো লাগে টক মিষ্টি আর এই আমদই।
সো আমার তো ভালো লাগে না বলে আমি জাস্ট এক চামচ একটুখানি নেব, পরে এখন নেব না।
খাও একটু ওইখানটা।
তো আগে রান্না করার আমার চাহিদা রয়েছে বেশি।
কি রান্না করছো আজকে মা?
রান্নাটা করবো চিকেন আর ভাত, আর কিছু না। আবার কি করবো, তুই তো খাস না তরি তরকারি।
চিলি চিকেন।
হ্যাঁ চিলি চিকেন করবো। সো ভাত রান্না করবো। আর এখানে আমাদের একজন কাকিমা কাঁঠাল দিয়ে গেছে আমাকে খাওয়ার জন্য, তো আমার এটা ফেভারিট একদম, আমি খাবো এটা। সো গাইস এখন ভাতটা বসাবো আর চিকেনটা রান্না করবো।
হুম, খেয়ে দেখো এটা।
চিকেন যেহেতু কেন খুব ভালো খেতে, চিকেনটা যেহেতু খুব শর্টে রান্না হয়ে যায় গাইস, আর আমার যেহেতু আদা রসুনের পেস্ট টেস্ট সব করাই আছে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, মানে খেয়ে দেখো। গাইজ, নাইনে উঠে গেছি, আর মাত্র এক বছর, তারপরে আমাদের ব্যাচ হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি সিক্স এর ব্যাচ।
তা তুই অন্য একটা চামচ নিয়ে আয় বাবা, এই চামচটা আমি নিয়ে নিচ্ছি, তুই অন্য একটা চামচ নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
ও জোর করে ঠিকই, কিন্তু আমার ভালো লাগে না।
একদম না,
না আমের ফ্লেভারে আইসক্রিমও ভালো লাগে না। হ্যাঁ মাজা ভালো লাগে, মাজাটা ভালো লাগে, ফ্রুটি ভালো লাগে, এগুলো ভালো লাগে, কিন্তু আইসক্রিম আর দই এই দুটো আমার একদমই পছন্দ হয় না।
বারবার বলছে আমারও ভালো লাগে না,
আচ্ছা তুই খা না, তোর পছন্দ তো হতেই পারে। যেমন স্ট্রবেরি ফ্লেভার আমার ভালো লাগে না, তোর ভালো লাগে?
আমার ভালো লাগে না, ওষুধ গন্ধ লাগে, গন্ধ
একটা ওষুধের মতো গন্ধ, যেমন অ্যাপি ফিজ যেটা আছে ওটা আমি খেতে পারি না, তোর হেভি লাগে তাহলে, তাই না গাইস?
আমার হেভি লাগে।
ওর ভালো লাগতেই পারে, অ্যাপি ফিজটা আবার আমার ভালো লাগে না।
সো এখন তাড়াতাড়ি করে রান্না বান্না করবো, তারপর খাওয়া দাওয়া করবো, করতে করতে অনেক লেট হয়ে যাবে।
শোনো,
সো আজকে তো পড়তে যাওয়ার নেই আমাদের দুপুরে, ও পড়তে যাওয়ার আছে সেই সন্ধ্যে সাতটায়।
একটু কষা কষা করবে।
সো গাইস আমি রান্না বান্না করে নিই ঝটঝট করে, তারপর খাওয়ার সময় আবার আপনাদের সাথে কথা বলছি, ওকে? বাবু খেয়ে নিয়েছে, বাবুর খাওয়া হয়ে গেছে, আর এখন বাবু একটুখানি মোবাইল দেখছে। আর গাইজ এখন আমি খাবো, সো ভাতটা বেড়ে নিই। এখন বাজে চারটে পাঁচ মিনিট বাকি, ওই চারটেই বাজে। সো আমি ভাত বেড়ে নিয়েছি নিজে, বাবুকে তো খাইয়ে দিয়েছি। আর এখানে চিকেন নিয়েছি, গোটা আলু দিয়েছিলাম, ছোট আলু দেখে গোটা আলু দিয়েছিলাম, আর কষা কষা বানিয়েছি। আর রান্না বান্না করার পর আমার হালাতটা হচ্ছে এইরকম, মানে এরকম অবস্থা হয়েছে, খাটতে খাটতে প্রাণটা চলে যায়। সো এখন আর কথা বলবো না বেশি, খেয়ে নিই। চারটের সময় খাচ্ছি, খেয়েই আবার দৌড়বো কাজ করতে, সব কাজকর্ম করবো, গ্যাস ট্যাস মোছা হয়নি, কোনো রকম রান্নাটা করেছি আর কি। খুব একটা ভালো রান্না হয়নি আজকে। একটা বড় লঙ্কা নিয়ে এসেছি খাবো বলে, কি জানি কতটা ঝাল হবে। হাফ করে নিই, হাফ করে নিয়েছি, এদিকটা খাবো, আর একটু পেঁয়াজ খাবো, পেঁয়াজও নিয়ে এসেছি। হেভি ঝাল বাবু, জল জল দে, হেজ করতে জল দে,
হ্যাঁ, ওই তো জল। দাঁড়া,
লঙ্কাটাতে হেভি ঝাল।
লঙ্কা খেতে কে বলবে?
একটু বৃষ্টি হচ্ছে না যে ঠান্ডা হবে, মানুষগুলো যেন পচে সিদ্ধ হয়ে একেবারে কি অবস্থা হচ্ছে সব মানুষের।
দুদিন এমনি বৃষ্টি হলো, দুদিন বৃষ্টি হলো।
হ্যাঁ, দুদিন বৃষ্টি হলো, একটুখানি দেখালো না, ক্ষতি হয়েছে রে, আমি দেখছিলাম নিউজে কিছু মানুষের ক্ষতি হয়েছে সুন্দরবন এরিয়াতে যাদের বাড়ি, বুঝতে পারলি, কিছু মানুষের ক্ষতি হয়েছে, সেগুলো দেখে খারাপ লাগছে। একদম ক্ষতি হয়নি যে তা না, ক্ষতি হয়েছে। প্রত্যেক বছর এই মে মাসে হয় না, মে মাসের লাস্টের দিকে বাবাই, প্রত্যেক বছর হয় না মে মাসের লাস্টের দিকে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর, আগের বছরে হয়নি।
হ্যাঁ, আমার কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে কি হবে, সবসময় আমি রেডি করে নিয়ে রাখতে পারি না নিজের হাতের সামনে, সেই জন্য তখন আর খাওয়া হয় না, তখন ওই আফসোস করে খেয়েই নিই। আর না হলে কাঁচা পেঁয়াজ ভালো লাগে আমার। আর কি হয় বলুন তো, এখনকার যে পেঁয়াজগুলো না, ওগুলো একদম বেগুনি কালার, জানিস বাবাই, কালচে বেগুনি পেঁয়াজগুলো, ওগুলো খেতে ইচ্ছে করে না।
সাদা
ঝাঁঝ, হ্যাঁ ভীষণ ঝাল আর ঝাঁঝ, ওগুলো খাওয়া যায় না। সাদা সাদা মানে সাদা মানে কি এরকম পিঙ্কিশ টাইপের পেঁয়াজগুলো ভালো লাগে।
বাড়িতে বসে পড়ে, বাড়িতে বাড়িতে বসে পড়েই নাইনটি নাইন পেয়েছি।
কি কিসে কোন সাবজেক্ট?
হ্যাঁ দেখ, আর তাহলে লেটার রাইটিং এ আমি দেখছিলাম বেঙ্গলি লেটার রাইটিং এর ফর্মালটা একটু টাফ আছে, ওইটা চলে আসে। তাহলে তো তোর আসা আজকে খুব দরকারি, কারণ আজকের ক্লাসটা হয়ে গেলে আবার নেক্সট ইয়ারে স্যার বলে দিয়েছিল না।
খাচ্ছি আর ঘামছি দরদর করে। দশটা সাবজেক্টের দশটা টিচার, বাবা।
হ্যাঁ
আমি বলছি দশটা সাব এনাদের বলছি দশটা সাবজেক্টের দশটা টিচার। আমাদের সায়েন্স গ্রুপে একটাই টিচার ছিল,
কি কি বলছিস?
সে ম্যাথও করাতো, ফিজিক্স করাতো, কেমিস্ট্রি করাতো, সবই। এদের এখন বায়োলজি আলাদা,
তুই তো মামা বাড়িতে কথা বল,
কেমিস্ট্রি আলাদা, ফিজিক্স আলাদা, ম্যাথ আলাদা।
এই তো মামা বাড়িতে ছিলি।
সো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কোমর বেঁধে কাজ করতে যাবো। এতক্ষণও কোমর বেঁধেই কাজ করা হয়েছে, হাফ লঙ্কা খাওয়া যায়নি, খুব কষ্ট, তার মধ্যে গরম, হাফ খেয়েছি।
ভাই তোকে একটা জিনিস দেখিয়ে দিই, তুই যেই যেই অ্যাডভান্স
এটা খেলে আমাকে এখন মিষ্টি খেতে হবে, মিষ্টি মিষ্টি তো আগেই খেয়ে নিয়েছে বাবু।
I I I I T যেই,
দইটা আছে, কিন্তু দইটা আমার ফেভারেট না। সো চলুন দেখাচ্ছি
আচ্ছা তোকে একটা জিনিস বলি, দেখে যদি তুই একটু দুঃখ পাবি,
রান্নাঘরের অবস্থা খারাপ, সব কাজকর্ম করতে হবে, খুব গরম লাগছে।
দুঃখ পাবি, তুই তো জানিস আইআইটি এই ওয়ার্ল্ডের সেকেন্ড টাফেস্ট এক্সাম।
লাইটটা জ্বেলে নি। এই যে রান্না করেছি, রান্না করে আমার গ্যাসটা বেশি অপরিষ্কার হয়নি, কিন্তু আমি রোজই গ্যাস মুছি, ভিমবার টিমবার দিয়ে গ্যাস ফ্যাস সব মুছি, কারণ আমি রান্না করা মাত্র বা সকালে যে জলখাবার করি তাতেও আমার গ্যাস পরিষ্কার করে নিতে হয়, গ্যাস রাখি না। তো এই কিছুটা বাসন ধুয়ে নিয়েছি আর কিছুটা এখানে রয়েছে, দেবো, গ্যাস ট্যাস মুছবো, এসব করবো। সেই কালকে বলেছিলাম না, আর সেই কাঁঠালটা কাকিমা দিয়ে গেছিলেন, ওই কাঁঠালটা খেয়ে নিয়েছি আর দানাগুলো রেখেছি।
জেই মেন্স এ কি করেছে, জেই মেন্স এর আবার দুটো পার্ট হয়, জেই মেন্স
আর দু তিনটে কোর, মানে দানাগুলো খুবই ছোট, চ্যাপটা মতো, ওটা এটা ধুয়েছি, বুঝছেন। এটা শুকো, এটা একটা কিছুতে ডিমের ঝোলে বা কিছুতে দিয়ে খেয়ে নেবো।
এবার সিজন টুতে এবার এ একটা ছেলে তোর কেমন প্রিপারেশন, তখন বলছে অনেক ছেলেটা বলেছে ভালোই, আমি বললাম এবার এই দেখ আইআইটি জেই টাফেস্ট এক্সাম, চিটিং তো ইউনিভার্সিটি মানে তুই মাথা ঘুরিয়েও দেখতে পারবি না।
ডাল তো আমাদের বাড়িতে হয় না। দেখুন গাছে গাছ হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি, তুলতে হবে। আমি করে
এবার এই ছেলেটা কি করেছে, তোর ইয়ে করেছে, পেপার এমন দেখা দেখেছে পঁচাত্তরটা কোশ্চেন হয়, সেভেন্টি ফাইভটা
ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু বাইরে যদি বসে থাকতে পারতাম তাহলে না হয় একটুখানি গায়ে হাওয়া লাগতো।
এমন টেকা টেকেছে, সেভেন তিনশোতে তিনশো মার্কসই পেয়ে গেছে।
আমাদের সাইকেল রাখা আছে, আমরা গিয়েছিলাম, আর তুলিনি।
এবার যখন উঠেছে মানে ইনভিজিলেটরও দেখতে পাইনি, যে মানে গার্ডে ছিল, চারজন গার্ডে থাকে চারু কর্নারে হলের মধ্যে, কেউ ধরতে পারেনি।
কত তুলবো তাই না, কত তুলবো বলুন? তুলবো নামাবো, আবার সন্ধ্যাবেলা লাগবে, সেই জন্য রেখে দিয়েছি, থাক ওখানে।
আর যে লিস্ট যাকে দেখেই লিখেছে সে
আজকে পুরোনো সাইকেলটাই কদিন ধরে ইউজ করছে বেশি, কারণ না নতুন সাইকেলটা কাদা ফাদা লেগে যাবে বৃষ্টির দিন, ওই জন্য তুলে রাখা হয়েছে। আবার স্কুল খুললে লেগে যাবে। দেখেছেন আমার গাছপালাগুলো কিরকম ভাবে বেড়েছে, সব চতুর্দিকে হয়ে গেছে। দড়ি দিয়ে বেঁধেছি এই গাছটা, এই যে দড়ি দিয়ে বাঁধা, আমি বেঁধেছি, নাহলে এই ঝড়ে সব যেত। পেঁপে গাছের পেঁপেটা আমি পেরে রেখেছি, দেখাচ্ছি আপনাদেরকে, ছোট ছোট এসছে এখন। আর এই যে দড়ি দিয়ে আমি বেঁধেছি, এখানে নিচে একটা বেঁধেছি, ঝড় আসবে শুনে। আর এই গাছ ফাছ সব বেঁধেছি, দেখেছেন এই গাছ ফাছ সব ইয়ে হয়ে গেছিলো, মানে উল্টে যেত আর কি, মানে অনেকটা ছড়িয়ে গিয়েছিল, আমি বেঁধে ওটাকে সাইজ করেছি। আর ওপরে দুটো কাঁঠাল গাছ দেখছেন, ওই দুটো, ওদিকে একটা আর ওই একটা, দুটো কাঁঠাল গাছ। ওই দুটো কাঁঠাল গাছের জন্য এবছরে আমার ঝড়টা মানে গাছপালাগুলো ক্ষতি করতে পারিনি। এই যে এই যে ছোট গাছপালাগুলো, এগুলো বেশি ক্ষতি করতে পারিনি। এবার জামা কাপড়টা তুলতে হবে, এগুলো বেশি ক্ষতি করতে পারিনি। দেখেছেন আমার বেলফুলের গাছ, অনেক বেলফুল ফুটেছে। আমি একদিন এই বেলফুল, আমার গাছের বেলফুল মাথায় দিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম। এই দেখেছেন হয়েছে, দাঁড়ান দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে হয়েছে গাছটা। অনেকদিন যত্ন করি আমি, তবুও নষ্ট হয়ে যায়। ওষুধ দিতে পারি না তো, ওষুধ স্প্রে করলে আরো ভালো হয়। এখানেও হয়েছে দেখুন, এই যে, ও বাবা, বেল ফুলের আবার ফল হয়েছে মনে হচ্ছে। এটা কি? এটা দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন? এটা ফল। ওয়াও, টমেটোর মতো অনেকটা। এই দু তিনটে কুড়ি আছে, অনেক ফুল ফুটেছিল, সেগুলো আমি নিয়ে নিয়েছিলাম। নিয়ে আমি কিছুটা ঠাকুরকে দিয়েছিলাম, কিছুটা আমার মাথায় লাগিয়েছিলাম এরকম করে। বেল ফুল আমার খুব পছন্দের, বেল আর জুঁই ফুল খুব পছন্দের, খুব ভালো লাগে ওর গন্ধটা। খুব ছোটবেলায় যখন বিয়ে বাড়ি যেতাম তখন পাশের কাকিমায়েরা আমার, তারাও বিয়ে বাড়ি যাওয়ার জন্য ফুল লাগাতেন চুলে, আমাকেও লাগিয়ে দিতেন, ভালো লাগতো আমার। এই দেখুন এই গাছটা একটা পদ্ম গাছ হয়েছে, সব পদ্ম ফুটবে। বুঝেছেন কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়াও, গাছপালাগুলো নড়ছে দেখুন, ওয়াও, হেব্বি লাগছে। এই সব গাছ আমার হাতের লাগানো, যত গাছ দেখছেন, এই যত গাছ দেখছেন সারি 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 সারি, এই সব গাছ আমার হাতের লাগানো। এগুলো সব আমি লাগিয়েছি, সব দেখছেন সুন্দর করে লাগিয়েছি। এদের যত্ন করি, এদেরকে ছেটে দিই, সুন্দর করে ছেটে সাইজ করে রাখি। এই জবা গাছটা, জবা গাছগুলো হয় কিন্তু কি হয় বলুন তো, পোকা ধরে যায়। এই যে সাদা সাদা পোকা দেখছেন, এই যে এই যে কি পোকা বলে এগুলোকে, মিলি পোকা না বাঘ পোকা যাই হোক, ওগুলো কত করবো এখন ছেলের পিছনে বেশি করতে হয়। ওখানেও একটা পদ্ম গাছ লাগিয়েছি, ওই যে ওটা উল্টে গিয়েছিল, ওটাকে আমি এইটা দিয়ে আটকে রেখেছি, এইটা এইটা দিয়ে আটকে রেখেছি, এটা তেরছা করে দিয়েছি, দিয়ে ওটাকে সোজা করে রেখেছি। ওটাও দড়ি দিয়ে বাঁধা, এই যে দড়ি টড়ি দিয়ে বেঁধেছি। তার মানে কি, ঝড় বৃষ্টি আসার পরে আমাকে গাছের পিছনে খাটতে হয়, কারণ গাছপালা উল্টো পাল্টা হয়ে যায় একদম ঝড়ে বৃষ্টিতে, তখন আর ঠিক থাকে না গাছপালা, গাছপালা একদম কি বলে তছনছ যাকে বলে সেরকম হয়ে যায়। তাই ঝড় আসলে আমার একটু ভয় লাগে যে সব গাছপালা শেষ হয়ে যাবে। আর এই গাছটা দেখুন, এটা লাগিয়েছি সেদিনকে বৃষ্টি দেখে, এই একটা ডাল লাগিয়েছি, এটা তো ফুল ফুটুক, সবাই আমরা পুজো করব। আর এই ঝাউ গাছগুলো লাগিয়েছি। আর এই দেখুন পুঁই শাক গাছটা আমি কি করেছি, একটা এটা কি ডাল ছিল জানো, কাঁঠাল ডাল হোক যাই ডাল হোক, একটা ডাল ছিল, সেই ডালটা পুঁতে দিয়েছিলাম, দিয়ে এটাকে উঠিয়ে দিয়েছিলাম যাতে কুকুরে পটি করে দেয়, বিড়ালে পটি করে দেয়, সেগুলোর মধ্যে যেন পুঁই শাকটা না পড়ে। আর পুঁই শাকটা এখন লতিয়ে লতিয়ে ওই দূরে চলে যাবে গাছের উপরে, তাহলে আমরা খেতে পারবো। আর এই একটা পুঁই শাক হয়েছে, নিজে নিজেই হয়েছে, আমি অত এটাকে যত্ন করি না। এই যে একে দৌড়ে, মানে আমি ভেবেছিলাম একে আমি যত্নই করবো না, দড়ি টড়ি কিছু দেবো না, কিন্তু তবু আবার মায়া হলো, তারপরে দড়ি দিয়ে ওকে উঠিয়ে দিয়েছি, তারপরে এখান দিয়ে টেনে নিয়ে ওই শাকের সাথে মিলিয়ে দেবো, এইসব করবো। আর এইসব করতে থাকি, ছেলেকে টেক কেয়ার করি, গাছপালার টেক কেয়ার করি, বাড়িঘর ধরে টেক কেয়ার করি।
ও তোর তো লম্বা চওড়া কাটলো বাজারে।
এই টেক কেয়ার করতে করতে আমার টাইম কেটে যায়, মানে টাইম আরও এনাফ, মানে আরও লাগবে সেখানে, মানে এইটুকু টাইমে এনাফ হয় না, আরও টাইম দিলে ভালো হয়, সব কিছু টেক কেয়ারটা আরও ভালোভাবে করতে পারবো।
বুঝতে পেরেছেন? এখন রান্নাঘরের কাজকর্ম করবো, আর বাইরে কিছুটা জামা কাপড় আছে ওটা তুলে নিয়ে চলে আসবো। তুলে নিয়ে চলে আসলেই ব্যাস আমার কাজ কমপ্লিট। তারপরে ঘর দৌড়ে কাজ করব, আর বাবুর কিছু ফরমাইশ কাজ আছে সেই সবগুলো টুকটাক করে দেবো। এই এই করতেও আমার এক ঘন্টা টাইম লাগবে। ট্যাঙ্কিতে জল তুলবো, হাঁপিয়ে যাচ্ছি সত্যি। কোথা থেকে আরো বেশি মনে হচ্ছে আরো বেশি করে যদি আমার মানে স্ট্যামিনা পেতাম, কোথা থেকে মানে শক্তি স্ট্যামিনা সেগুলো যদি পেতাম তাহলে আরো বেশি খাটা যেত, আরো বেশি কাজ করতে পারতাম।